যেদিন আমরা এই দেশের মধ্যে ইসলামের পতাকা আমরা উড্ডীন করে সেই হাসি আমরা তখনই হাসবো যখন দেখব আমার এই জনপদের প্রতিটা মানুষ ভালো আছে। যে মানুষরা এখন আহাজার করছে, কান্না করছে, ফ্যাসিবাদের কবলে পড়ে আছে, যখন তারা এই ফ্যাসিবাদ থেকে মুক্ত হয়ে খোলা আকাশের নিচে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করে বলবে, হে আল্লাহ, আমি জালিম থেকে মুক্তি পেয়েছি, সেদিনই আমরা ইনশাআল্লাহ আমাদের এই কষ্টগুলোকে আমরা ভুলে যাব। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তার প্রতিষ্ঠার পর থেকে দীর্ঘ আন্দোলন সংগ্রাম করে গেছে। যখন যেখানে অন্যায়ের বিরুদ্ধে সর্বপ্রথম সোচ্চার হয়েছে, মালিবাগের শহীদি মসজিদ রক্ষা আন্দোলন থেকে শুরু করে জুলাই 24-এর গণ আন্দোলন পর্যন্ত প্রতিটা আন্দোলন সংগ্রামে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তার সর্বোচ্চটুকু দিয়ে সর্বাগ্রে এগিয়ে গিয়েছে। এই দীর্ঘ পথ চলায় আমরা হারিয়েছি আমাদের অনেক সহযোদ্ধাকে, আমরা অনেক ভাইকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে, অনেক সহযোদ্ধাকে কারাবরণ করতে হয়েছে, আমার অনেক মায়ের বুক খালি হয়েছে। আমরা আজকের এই 34তম প্রতিষ্ঠাবার্ষিকী ফটিকছড়ি এই ছাত্র গণজামায়াত থেকে আমরা সেই সকল শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা দোয়া করি আমাদের শহীদ ভাইদের যে কষ্টের অর্জিত এই সংগঠন রেখে গিয়েছেন, সেই সংগঠন ঢাকায় নয়, আজকে ফটিকছড়ির প্রতিটা জনপদে এই সংগঠনের বিচরণ রয়েছে। আমরা বিশ্বাস করি শুধুমাত্র এই ফটিকছড়ি নয়, দেশের প্রতিটা পাড়া মহল্লায় ক্যাম্পাস ইউনিটে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তার অগ্রযাত্রাকে ইনশাআল্লাহ এগিয়ে নিয়ে যাবে নৈতিক শিক্ষার মাধ্যমে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ শুধুমাত্র একটি সংগঠন নয়, বরং আমরা এই সংগঠনকে একটি নৈতিক পাঠশালায় রূপান্তর করেছি। গত 34 বছরে এই সংগঠনে অসংখ্য পথ ভোলা শিক্ষার্থী আলোর পথ দেখতে পেয়েছে, অসংখ্য অন্ধকারাচ্ছন্ন শিক্ষার্থী আলোর পথে ফিরে এসেছে, অসংখ্য বেনামাজি শিক্ষার্থী নামাজ বন্দী হয়েছে, অসংখ্য খারাপ শিক্ষার্থী এই পরশ পাথরের সংস্পর্শের কারণে ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা এমন একটি সংগঠনের সদস্য হয়ে আমরা নিজেকে গর্ববোধ করছি। প্রিয় ভাইরা আমার, জুলাই আন্দোলন আমরা করেছিলাম, নিজেদের জীবনের মায়াকে ভুলে গিয়ে রাজপথে আমরা সোচ্চার ছিলাম। এখন যখনই জুলাই যোদ্ধা বলা হয়, নিজের কাছে এটাকে কেমন জানি মনে হয়। গত এক বছরে জুলাইকে বিক্রি করে যারা কলা গাছ থেকে বট গাছে রূপান্তরিত হয়েছে, আমরা তাদেরকে ধিক্কার জানাই। প্রিয় ভাইরা আমার, এই জুলাই আন্দোলন করতে গিয়ে আমরা ঘর ছাড়া হয়েছে, এক মাস পর্যন্ত পরিবারের সাথে কোনো যোগাযোগ রাখি নাই। যখনই মাকে ফোন দিতাম কান্না করতো, নিষেধ করতো যাতে করে আন্দোলন না যায়, যদিও তার সন্তানও সেই সন্তানের মতো হত্যা হয়। তবু আন্দোলনে গিয়েছি, সংগ্রাম করেছি। লক্ষ্য একটি ছিল, এই ফ্যাসিবাদের কবল থেকে আমরা আমাদের বাংলাদেশের প্রতিটা মানুষকে আমরা মুক্তি করব। যখনই আমরা রাজপথে স্লোগান তুলেছিলাম, তখনই আমরা আকাশের দিকে তাকিয়ে থাকতাম, আল্লাহ পাকের সাহায্য কখন আসবে, কখন ফ্যাসিবাদের এই 16 বছরের ত্রাসের রাজ্যকে আমরা চূর্ণ বিচূর্ণ করতে পারবো। আলহামদুলিল্লাহ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সহ সকল ফ্যাসিবাদ বিরোধী ছাত্র সংগঠনের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আমরা এই দেশ থেকে ফ্যাসিবাদের 16 বছরের ত্রাসের রাজ্যকে আমরা চূর্ণ বিচূর্ণ করে ফ্যাসিবাদী শেখ হাসিনাকে আমরা এই দেশ থেকে লেজ গুড়িয়ে পালাতে বাধ্য করেছি আমরা। কিন্তু আমরা কি দেখেছি, গত এক বছরে ফ্যাসিবাদের পতন হয়েছে, আন্দোলন সূচনা হয়েছিল, বিজয় আমরা করেছিলাম, কিন্তু এই দেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। গত 54 বছরে বারবার ক্ষমতায় পরিবর্তন হয়েছে, কিন্তু আমার কৃষক, ঠেলাওয়ালা, রুটিওয়ালা তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। যারা এই ক্ষমতায় বসেছে তারাই আবার নতুন করে ফ্যাসিবাদ তৈরি হয়েছে। ঠিক আমরা নব্য ফ্যাসিবাদ দেখছি 24-এর আন্দোলনের পরবর্তী সময়ও। প্রিয় ভাই আমার, পীর সাহেব চরমোনাই যে দাবি করেছিলেন প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার করতে হবে, গণহত্যাকারীদের বিচার করতে হবে এবং একটি গ্রহণযোগ্য নির্বাচন দিতে হবে, আমরা দেখেছি আজকে এক বছর পার হলেও এখনো পর্যন্ত রাষ্ট্রের দৃশ্যমান কোন সংস্কার আমরা দেখছি না। যারা গণহত্যা করেছে, যারা আমার ভাইকে গুলি করে হত্যা করেছে, যারা তার মায়ের বুকে সন্তান হারা করেছে, যারা এই দেশের প্রতিটা মানুষকে গত 16 বছরে অশান্তির দাবানল দাঁড়িয়েছে, আজকে আমরা দেখছি আজকে তারা আবার তাদেরকে আন্দোলন করে রেখে বিভিন্ন সুযোগ সুবিধার মাধ্যমে তাদেরকে পুনর্বাসনের চেষ্টা করছে। আমরা আজকে ফটিকছড়ি এই ছাত্র গণজমায়েত থেকে আমরা স্পষ্ট বলতে চাই, ফ্যাসিবাদের পুনর্বাসন বারবার করবেন না। ছাত্ররা রক্ত দিয়েছে, যারা জুলাই আন্দোলনকে বুকে ধারণ করে, এরা কিন্তু এখনো ঘরে ফিরে যায় নাই। যদি আবার নেমে আসে নতুন ফ্যাসিবাদ যারা রয়েছেন, আমরা তাদেরকে বলতে চাই, এই দেশের শিক্ষার্থীরা এখন সজাগ আছে, নতুন কোন ফ্যাসিবাদকে এই দেশের মাটিতে আর রাখবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, আগামী জাতীয় সংসদ নির্বাচন খুবই সন্নিকটে। ফটিকছড়ির প্রতিটা ছাত্র ভাইদেরকে আহ্বান করব, পীর সাহেব চরমোনাই যখনই ডাক দিবে আমরা সবার আগে ইনশাআল্লাহ সোচ্চার থাকবো। ভোট কেন্দ্র দখল হতে আমরা দিব না। যে ভোট কেন্দ্র দখল করবে, ভোট ডাকাতি করবে, তার যদি দুইটা হাত থাকে, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের যে সদস্য আছে তারও দুইটা হাত রয়েছে, তার দুইটা পা রয়েছে। সুতরাং আগের মতো ভোট ডাকাতি আমরা করতে দিব না ইনশাআল্লাহ। প্রতিটা ভোট কেন্দ্রকে পাহারা দিতে হবে।
আমরা চাই প্রতিটা মানুষের ভোটের যেন মূল্যায়ন তৈরি হয়। মূল্যায়ন করার জন্য ফটিকছড়ির প্রতিটা ছাত্রকে ঐক্যবদ্ধ থাকতে হবে ইনশাল্লাহ। আমরা আশা রাখি আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলা। ফটিকছড়িকে বলা হয় ওলামায়ে কেরামের এক পুণ্যভূমি। আমরা চাই ইসলামের সূচনা যদি তৈরি হয়, ফটিকছড়ি থেকে তৈরি হবে ইনশাআল্লাহ। ফটিকছড়ির প্রতিটা ছাত্রকে সজাগ থাকতে হবে, ফটিকছড়ির প্রতিটা জনপদের মানুষকে সোচ্চার হতে হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দুই শ্রেণীর লড়াই হবে ইনশাআল্লাহ। এক শ্রেণীর লড়াই করবে যারা চাঁদাবাজ, যারা সমাজের খারাপ মানুষ রয়েছে, যারা সমাজের ভালো চায় না, যারা সমাজের ভালো মানুষকে রুখতে চায়, এক শ্রেণী তারা নামবে। আরেক শ্রেণীর ইসলামের পতাকা নিয়ে ইসলামপন্থীরা মাঠে আসবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি এদেশের ভালো মানুষরা বিজয় হবে। ভালো মানুষদের সাথে ফটিকছড়ি সহ সারা দেশের ওলামায়ে কেরামরা থাকবে, সারা দেশের সচেতন শিক্ষার্থীরা থাকবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা ইনশাআল্লাহ ইসলামকে ক্ষমতা নেওয়ার জন্য ফটিকছড়ির প্রতিটা মানুষকে আহ্বান রেখে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।